আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবৎ আমাকে বলছেন যে বাপ্পি ভাই একটি বড় ইনকিউবেটর দেখান, একটি বড় ইনকিউবেটর দেখান। এটি হচ্ছে একটি কোয়েল পাখির বড় ইনকিউবেটর। তো আজকে আমরা দেখাতে যাচ্ছি রাজেন্দ্রপুরে আমাদের সেট আপকৃত একটি ইনকিউবেটর, যেখানে ক্যান্ডেলিং ছাড়া প্রায় 86 থেকে 90% হ্যাচিং আসছে। তো এই এখানে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন বাঁ দিকে, এই ইনকিউবেটরটি হচ্ছে সেটার, যেখানে এককালীন 17,820টি ডিম ঢুকিবে এবং ডান পাশে সারা মাসে 35,640টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরের মাধ্যমে কেউ যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন 6,120টি ডিম ঢোকানো যাবে এবং আলাদা হ্যাচারের মাধ্যমে প্রতি মাসে 10,200 মুরগির বাচ্চা ফুটানো যাবে। তো দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটরের কোয়েলের বাচ্চা ফুটছে। এই ইনকিউবেটরগুলো খুবই যত্ন সহকারে করা হয়ে থাকে। আমাদের যে স্যাটারগুলো দেখছেন এগুলো আন্তর্জাতিক মানসম্মত স্যাটারগুলো। অনেকে প্রায় সময় আমাকে রিকোয়েস্ট করে থাকেন যে বাপ্পি ভাই কোয়েল পাখির হ্যাচিং দেখান। তারই আলোকে আমি খামারি ভাইকে ফোন করে থাকি যে ভাই আমাকে একটু দয়া করে আপনাদের যখন হ্যাচিং হয়ে থাকে আমাকে একটু হ্যাচিং এর ভিডিও দিবেন। তারই আলোকে আমাদের এই ভিডিওগুলো পাওয়া। তো ঝুড়ির দিকে তাকালেই বোঝা যাচ্ছে আসলে ভালো বীজে ভালো ফসল। Incubator temperature control, humidity control, turning control করে থাকে। বাকি অপশনগুলো অবশ্যই অবশ্যই আপনার হাতে। ভালো বীজ উৎপাদন করার আপনার দক্ষতা থাকতে হবে, ভালো রেশন থাকতে হবে। যদি সবকিছু সমন্বয় ঠিক থাকে তবে আপনি আশানুরূপ ভালো রেজাল্ট পেতে পারেন। আর এই মুরগির ডিম হিসেবে যদি বলি, 6120 ডিমের সেটার এবং 2000 ডিমের হ্যাচারটি আমরা 2,75,000 টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। আর আমাদের এই বডিগুলো বাংলাদেশে একমাত্র আমাদের এই বডিগুলো আন্তর্জাতিক মানসম্মত, এর মাধ্যমে বিদ্যুৎ খরচ কম। ইউনিফর্মিটি হচ্ছে একটি বিশেষ বিষয় বাচ্চা ফুটানোর ক্ষেত্রে। আপনারা এই ইনকিউবেটরের বডির জন্য সঠিক ইউনিফর্মিটিগুলো পেয়ে থাকবেন।
তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে সারা মাসে ৩৫৬৪০ ডিমের একটি আধুনিক কোয়েল পাখির ইনকিউবেটর দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক, আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে 30 এম্পিয়ার রিলে, আর আমাদের যে রিলে আমরাও তো চায়না থেকে এনেছি, এটি হচ্ছে 50 এম্পিয়ার রিলে। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পারবে।
দীর্ঘদিনের একটি স্বপ্ন ছিল কিভাবে খামারি ভাইদের মেকার মুক্তভাবে রিলে পরিবর্তন শেখাতে পারি। আলহামদুলিল্লাহ, আজকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে সকেট সিস্টেম রিলে মাত্র 100 থেকে 150 টাকার বিনিময়ে প্রত্যেক 2 বছর থেকে 3 বছর পর পর একটি রিলে পরিবর্তন করে বছরের পর বছর রিলেগুলো মেকারবিহীনভাবে পরিবর্তন করে চালাতে পারবে। আলাপে নিতে পারেন ultra danger security alert alarm, যাহা আপনাকে আনুমানিক 500 গজ দূর থেকে অগ্রিম সতর্কতা জানাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, EI এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের স্যাটার এবং।